এবং বঙ্গীয় বাণিজ্য পরিষদকে ধন্যবাদ আমাকে এই সুযোগটি দেওয়ার জন্য। আজকে যার নামে এই বিতর্ক সভা, তার কয়েকটা কথা আসলে বলা দরকার। আমি তার কিছু কোট প্রথমে সকলকে শোনাতে চাই, ঠিক আছে? প্রথম একটি কোট হচ্ছে, কেউ অফেন্সিভলি নেবেন না, এটা ওনার কোট, ঠিক আছে? মারোয়ারিরা নামে কলকাতার অধিবাসী হইলেও তাহারা বাংলার স্বার্থের বিরোধী। এক কথায় এইসব অবাঙালি অধিবাসীদের ব্যবসার স্বার্থ ছাড়া বাংলার সঙ্গে আর কোনো সম্বন্ধ নাই এবং তাহারা বাংলার অর্থে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এখানে পড়ে, বাংলার অর্থে পুষ্ট হইয়া বাংলারই আর্থিক উন্নতির পক্ষে বাধা স্বরূপ হইয়া রহিয়াছে। That is Acharya Prafulla Chandra Roy, এবং 100 বছর আগে, ঠিক আছে? বাংলা হইতে অবাঙালিদের উপার্জিত প্রতিটি টাকা হলো বাংলার হতভাগ্য সন্তানদের মুখ হইতে ছিনাইয়া নেওয়া অন্যের সমান। বোঝা গেল? অর্থাৎ তারা যতগুলো টাকা করবে তারা আমাদের ভাগের থেকে টাকাটা নিয়ে নেবে। আমি আরও এরকম অনেকগুলো কোটেশন আছে, খুব গুরুত্বপূর্ণ ওনার দর্শন। এবং এটা একটু আজকের প্রেক্ষিতে আসি এবং যে কথাগুলি হলো, প্রথমত আমরা এই মুহূর্তে রয়েছে আলিপুর জেল মিউজিয়াম, ঠিক আছে? তো মোটামুটি ব্রিটিশরা যখন ছিল তো তখন ব্রিটিশরা এখানে ব্যবসা করতো, অনেক ব্যবসা করতো। এখানে বড় বড় তাদের হাউস ছিল, জার্ডিন অ্যান্ড ম্যাথসন থেকে শুরু করে স্টিভডোর হাউস ছিল, থেকে অনেক মানে প্রথম মাইনিংয়ে তারা ছিল, ইত্যাদি ইত্যাদি। তো সমস্যাটা কি হচ্ছিল, তাড়ানোর কি দরকার ছিল? এটা প্রথম প্রশ্ন। আজকে আমরা আলিপুর জেল মিউজিয়ামে আছি, যেখানে সিআর দাসের সেল রয়েছে। তো সিআর দাস কি বন্দে মাতরম বলার অধিকারের জন্য ব্রিটিশ খেদাতে বলছিল? বা তেরঙা পতাকা একটা বিল্ডিংয়ের ওপর কি রঙের পতাকা হবে? না, বিল্ডিংয়ের ওপর যে রঙের পতাকা হবে, যাদের পতাকা হবে, তাদের সার্বিক ক্ষমতায়ন এবং মালিকানা। এই প্রশ্ন, লাস্টের প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, মালিকানা, কে ব্যবসা করছে ম্যাটার করে। একটা মাটিতে টাকাটা কে করছে এটা ম্যাটার করে। আমার এখানে ক্যাফে তৈরি হচ্ছে, সে কফি খাওয়ার সার্ভিস দিচ্ছে, এটা যেরকম গুরুত্বপূর্ণ, সার্ভিস নেওয়ার মুহূর্তে পয়সাটা কার পকেট থেকে কার পকেটে যাচ্ছে, এই ডিরেকশনটা খুব ম্যাটার করে। এবং বাঙালি, আমরা যদি দেখি যে বাঙালির হাতে সবচেয়ে বেশি টাকা থেকেছে, As proportion of Bengal's GDP ব্রিটিশরা আসার আগে, কিচ্ছু করার নেই। তারপর থেকে আমাদের বাংলার অর্থনীতিতে আমাদের শতাংশ কমতে থেকেছে, কমতে থেকেছে, কমতে থেকেছে এবং একটা খুব ভয়ঙ্কর অবস্থা বিশেষত হয়ে যায় ঊনবিংশ শতাব্দীতে, বিশেষত যখন এখানকার চেম্বার অফ কমার্সগুলোতে গুলো মিক্সড হতে শুরু করে, ঠিক আছে? যখন থেকে চেম্বার অফ কমার্সগুলো মিক্সড হতে শুরু করে তখন থেকে এগুলো হয়, ঠিক আছে? তো মানে আপনারা সকলেই জানেন যে কি বলবো, সিআরসি, বিআরসি আর লেক ক্লাব এক জিনিস না, আপনারা জানেন এটা, ঠিক আছে? এবং সকলেই যদি সকলকে নিয়ে থাকতো তাহলে ওরা ওরকমভাবে বিআরসি বানিয়েছে কেন? খুব স্পষ্ট কথা। ওরা ওখানে কি করে যেটা তোমার সামনে করতে পারছে না? রোয়িং, খাওয়া, তা তো না। অর্থাৎ নিজস্ব পরিসর গুরুত্বপূর্ণ, নিজস্ব পরিসর গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু আমাদের পরিসর। সোর্স অফ ক্যাপিটালের যদি কথা আমরা বলি, বাঙালির হাতে পুঁজি কম, সত্য কথা। এটা নিয়ে কোনো কেউ যদি বলে হ্যাঁ আমাদের এই আছে তাই আছে, পুঁজি কম, পুঁজি দুভাবে আসে, খুব স্পষ্ট কথা। একটা হচ্ছে যে কারণ আমরা জানি টাকায় টাকা বাড়ে, আমরা খুব খাটবো তাহলে খুব টাকা হয়ে যাবে, তাহলে কৃতদাস সবচেয়ে বড় বড় লোক হতো, ঠিক আছে? এরকমভাবে হয় না। এবং ফাইন্যান্সিয়াল মার্কেটে পুঁজিটা যার মালিকানা তার হাতে আসবে। আমরা একটা জিনিস দেখে নিই যে অন্তত আমাদের এখানে যেটুকু ইন্ডাস্ট্রিয়াল ইনফ্রাস্ট্রাকচার যেটা ছিল প্রাক স্বাধীনতার সময়, সেটা ব্রিটিশরা যখন মূলত ফেলে চলে গেল সেটা কাদের হাতে গেল আমরা জানি। তাদের হাতে কেন গেল? তাদের হাতে নিশ্চয়ই কাঁচা টাকা দিয়ে তারা কিনে নিয়েছে। তাদের হাতে কাঁচা টাকা এলো কি করে? তাদের হাতে কাঁচা টাকা এলো কি করে? কারণ জয়সালমীরের সোনার কেল্লা তো সোনা দিয়ে তৈরি নয়, তাই না? সোনা দিয়ে তৈরি যদি জয়সলমীরের সোনার কেল্লা না হয় তাহলে তারা কিনলো কি করে? এর খুব কষ্টের ইতিহাস রয়েছে, কারণ বাঙালিরা অন্যান্য বাঙালির ওপর 43, 42, 44 যুদ্ধকালীন সময় যখন ব্রিটিশরা কিছুটা অ্যালাউ করছিল নেটিভদের ব্যবসা করার জন্য, আমরা আমাদের স্বজাতীয়দের বাঙালিদের না খাইয়ে মারতে পারিনি। খুব স্পষ্ট কথা, ওটা আমরা প্রফিট সিকিং মোমেন্ট মনে করতে পারিনি যে একদম ফাটকা খেলবো, তখন একটা ফাটকা খেলবো, এটা আমরা পাপ হবে মনে হয়েছে, ঠিক আছে? আসলে পাপ পুণ্যের সংজ্ঞাগুলো কিন্তু বদলে বদলে যায়। এবং তার ফলে আরেকটা জিনিস হচ্ছে লোন। বাঙালি যখন লোন নেয় তখন প্রায় সারা জীবন ভাবে যে লোনটা কবে ফেরত দেবে, ঠিক আছে? যারা বাংলার অর্থনীতি বাঙালির থেকে দখল করে নিয়েছে তারা ওই যে মুহূর্তে লোনটা স্যাংশন হলো শেষবার তখন লোনের কথাটা মনে থাকলো তার, ঠিক আছে? লোন নেওয়ার মানেই হচ্ছে সে কিন্তু সেটেল করবে। এইসব যে এমন তেমন দেখানো হচ্ছে এসবের কোনো গল্প নেই, ঠিক আছে? সে কত দিতে হবে তারপরে। এবং তারপরে যেটা হয়েছে, কেন এটা আমি বলছি, আচ্ছা ধরুন ভারতের টপ 10 যারা বড় লোক তার লিস্ট দেখুন, ভারতের টপ 10 যারা ঋণ খেলাপি তাদের লিস্ট দেখুন, মানে কোন জাতির, মিল পাচ্ছেন? মিল পাচ্ছেন? এটা অ্যাক্সিডেন্টাল নয়। যে এত বড় একখানা লোন স্যাংশন করাতে পারে সেই আবার অত বড় বড় টেন্ডার স্যাংশন করাতে পারে। আমাদের এই স্পষ্টত কিভাবে অর্থনীতি চলে এটা বুঝতে হবে। এবং আমরা যখন বলছি যে এখানে তো হচ্ছে, এখানে তো ব্যবসা করছে, কার দ্বারা ফান্ডেড হচ্ছে, কার দ্বারা ফান্ডেড হচ্ছে? আমি যদি একটা জায়গায় পুঁজিহীনভাবে আসি এবং তারপরে ফুলে ফেপে উঠি, আমি তো নিশ্চয়ই হাওয়া দিয়ে পাম্প করে ফুলে ফেপে উঠছি না। এখানকার যারা ভূমিপুত্র, যারা অধিবাসী, তারা পয়সাটা দিচ্ছে, তাদের পয়সায় আমি ঘুরছি। আজকে বড় বাজার কিন্তু আমার পয়সায় চলছে। আজকে চাল আমি করি, আজকে ভাত আমি খাই, মাঝখানে সে, ঠিক আছে? তাহলে মাঝখানেও আমায় থাকতে হবে, তাই না? আমাকেই তো ফোড়ে হতে হবে। ফোড়ে যদি আমি না হই তাহলে আমি আসলে নিজের মাটিতে থাকার একটা জিজিয়া কর দিয়ে দিচ্ছি। এবং একটা যেটা খুব গুরুত্বপূর্ণ, কোন অংশটা দিচ্ছি, যে অংশটায় ভ্যালু অ্যাডিশনটা রয়েছে। একটা খুব ভালো উদাহরণ হচ্ছে পাট। পাট চাষের সবচেয়ে লেবার ইন্টেন্সিভ এবং সবচেয়ে কম রিটার্ন আসা অংশটা বাঙালির হাতে। যখনই ভ্যালু অ্যাডিশন শুরু হয়ে গেল, বাঙালি অফ, খুব ক্লিয়ার। কিন্তু খুব ইন্টারেস্টিং কি বুঝিয়ে রাখা হয়েছে, বাঙালি তো খাটতে পারে না, বাঙালি তো এই করতে পারে না। আমি যেরকম একখানা খুব ইজি উদাহরণ দিচ্ছি, এত তো বাঙালি নিয়ে কথা বলছেন, আচ্ছা বড় বাজারে একখানা 80 কিলো বড় একখানা বস্তা বাঙালি তুলবে? ট্রাকে বাঙালি তুলবে? কি মনে করেন তুলবে? হ্যাঁ কি না বলুন কেউ? না, মোটামুটি মাথা নাড়ছেন তো, তুলবে না। আচ্ছা একটা কথা বলি, বড় বাজারে যে এই জিনিসটা একটা ট্রাকে 80 কিলোর বাঙালি তুললো না, তো সেটা তো গিয়ে নামবে তো হচ্ছে বহরমপুরে, সেটা গিয়ে নামবে তো হচ্ছে মেদিনীপুরে, সেটা গিয়ে নামবে তো বনগাঁয়। এই 80 কিলোটা নামাবে কে? বাঙালি তো নামাবে। অদ্ভুত কথা, বাঙালি তুলতে পারে না 80 কিলো, বাঙালি 80 কিলো নামাতে পারে। তার মানে হচ্ছে কোথাও, এবং এটা শুধু লেবারের ক্ষেত্রে নয়, পুঁজির ক্ষেত্রেও বাংলার বিভিন্ন জেলার যাদের ক্ষুধা রয়েছে এবং খাটার ইচ্ছে রয়েছে, তাদের বাংলার অর্থনৈতিক এবং শিল্প কেন্দ্রগুলোতে অ্যাক্সেস নেই। খুব স্পষ্ট কথা, কারণ এটা চেন সিস্টেমে যে অলরেডি দখল করে নিয়েছে সে কিন্তু চেন সিস্টেমে গেম করাচ্ছে। শেষে একটা কথা বলতে চাই, আপনি বাংলার এই মুহূর্তে ভার্টিক্যালসগুলো ভাবুন, বড় বড় সেক্টর, ঠিক আছে, ওপর থেকে দেখা যায় চা, একটা লক্ষ্মীটি দেখে কিন্তু ব্যাপারটা হবে না, ঠিক আছে, এবং ওইখানেও কিন্তু লজিস্টিক্স তৈরি হচ্ছে। একটু তলায় আসুন, বিদ্যুৎ জেনারেশন, যদি ওটা অনেকটাই স্টেট, ঠিক আছে, আমি ওটা বাদ দিলাম, প্রাইভেট। আপনি চলে আসুন যে ইঞ্জিনিয়ারিং শিল্প, খড়গপুর এবং আপনি Titagarh, হুগলি হাওড়া এরিয়া। আপনি লজিস্টিক্সে যান, ডানকুনি মানে কোলাঘাটের দিকে যেটা যাচ্ছে, প্লাস দিল্লি রোড। আপনি চলে যান স্টিল অ্যান্ড মানে স্টিলের যে ম্যানুফ্যাকচারিং, আপনি চলে যান পোর্ট, ঠিক আছে, আপনি চলে যান ফুড প্রসেসিংয়ে থেকে শুরু করে আপনি চলে যান বানতলায়। এই পুরো জিনিসটা তারা এখানে করছে কেন? কারণ বাংলায় টাকা করার জায়গা রয়েছে। কে টাকা দিচ্ছে? যেটুকু ডোমেস্টিক সার্ভিসিং আমরা দিচ্ছি, আমরা তাদের বলিয়ান করে তুলছি, তারপরে বলবো আমাদের টাকা নেই। এটা তো একখানা সার্কুলার সমস্যা। এবং শেষে একটা কথা বলতে চাই যে রাজশক্তির কিন্তু সাহায্য দরকার, টেন্ডার পাইয়ে দিতে হবে বাঙালিদের, ঠিক আছে, by hook or by crook. বাঙালি যদি L2 হয়, L1টা বলে দিয়ে তাকে L-1টা কি হবে সেটা বলে দিতে হবে। সারা বিশ্বে এটাই নিয়ম, এখানে অন্য নিয়ম হতে পারে না, সে ই গভর্নেন্স হোক আর জি গভর্নেন্স হোক, ঠিক আছে। টেন্ডার বাঙালির হাতে চাই, কারণ টাকায় টাকা বাড়ে, নতুন টাকা, তাহলে বাঙালি পুঁজিপতি তৈরি কি করে হবে? তাহলে তার হাতে টাকা গুঁজে দিতে হবে। এবং বাঙালি পুঁজিপতিরও কিন্তু সেই দায়িত্বটা তখন রয়েছে যে সে এমপ্লয় করবে কাকে, সে পাশে রাখবে কাকে। নকশাল আন্দোলন যখন হয়েছে, যে কোনো জায়গায় যেটা হয় সেটা হচ্ছে যে গ্রামাঞ্চলের যে উদ্বৃত্ত পুঁজি, ঠিক আছে, যেটাকে বলা হয় রুরাল সারপ্লাস, সেটা শিল্পে ঢোকে। আমাদের এইখানে জোতদারদের ধ্বংস করে করে, অর্থাৎ এই যে মার্কেটকে ধরার চেষ্টা করবে সেই শ্রেণীকেই ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলে তো কখনো শুনেছেন নকশাল আমলে বড় বাজার ভয় পেয়েছে? নকশাল আমলে গ্রাম বাংলার জোতদাররা ভয় পেয়েছে। অর্থাৎ যারা কালকে বড় বাজারে গদি নিতে পারতো তারা ভয় পেয়েছে, তারা গুটিয়ে গেছে, তাদের সন্তান আজকে ব্যাঙ্গালোরে IT করছে, তাই না? এবং বিবিসি যেহেতু তৈরি হয়ে গেছে, আমি অত্যন্ত আশাবাদী, বাঙালি অত্যন্ত আশাবাদী বিবিসির দিকে তাকিয়ে দেখছে। তার কারণ এটা কিন্তু ইন্ডিভিজুয়াল এফোর্টে সম্ভব না। ইন্ডিভিজুয়াল এফোর্ট কি? আমি একটা রূপক আঁকছি, ঠিক আছে? রূপকটা হচ্ছে ধরো একটা হ্রদ, একটা এমনি পুকুর, বড় পুকুর, পুকুরে কোনো জল নেই, পুরো কাদা। আমার সেখানে একটা নৌকো আছে, নৌকোটা আটকে গেছে। আমি চাই যে নৌকোটা ভেসে উঠুক এবং চলুক। চাঁদ সদাগরের ইমেজারিটা কল্পনা করুন। তা আমি কি করতে পারি? একটা বিরাট পুকুর, তা আমি ভাবলাম কিছু তো করতে হবে, ইন্ডিভিজুয়াল অধ্যাবসায়। আমি একটা টিউবওয়েল থেকে এক বালতি করে জল এনে পুকুরে ঢালতে শুরু করলাম। বুঝতেই পারছেন কিছু হবে না, কিন্তু আমি যদি অদূরে দেখি এই পুকুরটার পাশে একটা নদী বয়ে গেছে, আর এই পুকুর আর এই নদীর মাঝখানে একখানা বাঁধ রয়েছে, এবং এই পুকুরের মধ্যে আরো অনেকের নৌকো আটকে রয়েছে, আমার একার না। ওরা কি করছে, একসঙ্গে মিলে ওই বাঁধের কাছে গিয়ে কোদাল দিয়ে কোপাচ্ছে বাঁধটাকে, যাতে একবার যদি বাঁধটাকে ভেঙে যায়, বাঁধটা ভেঙে যায়, তাহলে এই পুরো নদীর জল এই পুকুরে ঢুকে সবার নৌকো তুলে ধরবে। আজকে বিবিসি সহ যে কোনো বাঙালির ঐক্যবদ্ধ হওয়ার কারণ এইটাই, এটা আমাদের দায়িত্ব। এবং শেষে বলি, বাঙালিকে, আচ্ছা কোনো মারোয়ারিকে জিজ্ঞেস করতে হয় মারোয়ারি কে? এটা খুব অড প্রশ্ন। বা মারাঠিকে জিজ্ঞেস করতে হয় মারাঠি কে? আমার কাছে বাঙালি হচ্ছে, একটু কন্ট্রোভার্সিয়াল হতে পারে, এক তো হচ্ছে যে বাংলা ভাষায় কথা বলে, সেকেন্ড হচ্ছে যে নিজেকে বাঙালি বলে, থার্ডটা কন্ট্রোভার্সিয়াল, কিচ্ছু করার নেই, কারণ আমাদের পুরুষতান্ত্রিক সমাজ, যার বাড়ির মেয়ের সঙ্গে বাঙালি ছেলের বিয়ে হয়। ধন্যবাদ।